আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাস শুধু রোজা রাখার সময় নয়, এটি দান সৎকারও মাস। আপনি কি জানেন কাউকে ইফতার করালে আপনি কেমন সওয়াব পাবেন? আজকের ভিডিওটিতে আমরা জানব ইফতার করানোর ফজিলত, দুই নম্বর কোরআন ও হাদিসের আলোকে এর গুরুত্ব এবং কিভাবে ইফতার করানো যায়। চলুন শুরু করা যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আর তারা আল্লাহর ভালোবাসার জন্য খাদ্য দান করে দরিদ্র, এতিম ও বন্দীদের। তারা বলে, আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদেরকে খাওয়াচ্ছি, তোমাদের থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা আল ইনসানের আয়াত নাম্বার আট থেকে নয়। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে খাওয়ানো অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াব পাবে, তবে রোজাদারের সওয়াবেরও কোনো কমতি হবে না। তিরমিজি আটশো সাত নম্বর, ইবনে মাজাহ এক হাজার সাতশো ছেচল্লিশ নম্বর হাদিস। অর্থাৎ যদি আপনি কাউকে ইফতার করান তাহলে আপনি নিজেও রোজা রাখার সমান সওয়াব পাবেন, অথচ রোজাদারের সওয়াবও কমবে না। আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে আল্লাহ তাকে হাউজে কাউসার থেকে এমন পানীয় পান করাবেন যা পান করার পর সে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। সহিহ ইবনে খোজাইমা এক হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস। তাহলে কল্পনা করুন, শুধু একটি ইফতার করিয়ে আপনি জান্নাতের নিয়ামত লাভ করতে পারেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজাদারদের ইফতার করাতে উৎসাহিত করতেন। তিনি খুবই সাধারণ খাবার দিয়ে ইফতার করতেন, যেমন খেজুর, পানি ও দুধ। আর সাহাবারা পরস্পরকে ইফতার করানোর ব্যাপারে খুবই আগ্রহী ছিলেন। ইফতার করানোর ক্ষেত্রে আমরা যাদের অগ্রাধিকার দিতে পারি, গরিব ও অসহায় মানুষ যাদের কাছে ইফতার করার সামর্থ্য নেই। দুই নম্বর, মাদ্রাসা ছাত্র ও এতিমরা যারা আমাদের সাহায্যের অপেক্ষায় থাকে। তিন নম্বর, মসজিদে ইফতার বিতরণ যাতে অনেকে রোজাদার একসাথে ইফতার করতে পারে। পথচারী ও শ্রমিক যারা রাস্তায় থাকেন এবং ইফতারের সময় পান না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভাইকে খাবার দিবে আল্লাহ তাকে জান্নাতের খাবার খাওয়াবেন। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ তেইশ হাজার চারশো আট নম্বর হাদিস। যখন কেউ আপনাকে ইফতার করায় তখন তার জন্য দোয়া করা সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, অর্থ তোমাদের নিকট রোজাদারগণ ইফতার করুক, তোমাদের খাবার যেন সৎ কর্মশীলরা গ্রহণ করে এবং ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করে। আবু দাউদ তিন হাজার আটশো চুয়ান্ন নম্বর হাদিস। এখন থেকে যখনই কেউ আপনাকে ইফতার করাবে এই দোয়াটি পড়ে তার জন্য বরকত কামনা করুন। রমজান হলো দানশীলতার মাস। একটি ছোট্ট খাবার দিয়েও যদি আপনি অপরিসীম সওয়াব পেতে পারেন, তাহলে কেন আমরা এই সুযোগ হাতছাড়া করব?
এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।